আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইজুল্লা করবে এবং পশ্চিমবঙ্গের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার আগামী দুই তিন দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি যেটা বলতে পারবে রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না 31st না তারা চিনি তারা লাইলাতুল কদর চিনেনা তারা লাইলাতুল কদর চিনেনা 31st না এটা চিনি আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যদি এসেই গিয়ে বলে দেই এই কথাটা পরে বলে যাব যে দৃষ্টিত প্রায় 46 সালের দিকে এক ব্যক্তি ছিল তার মধ্যে ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেক আগে বলেছি মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো থাকা ছিল সব আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামক এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করতো কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি না না বলেন সে সে কি কাফের কোনটা এখন একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রুগেরিয়ান ক্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্ম বছরের দিকে এক ছিল ছিল তার নাম হয় জামশিদ জামশেদ না জামশিদ তো এই ব্যক্তি একটা সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ গরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধ হিস্ট্রি জানেন না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজুদ্দৌলার পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগেরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইট এর উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল আলী হাসালাম কি বলছেন শোনে আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদ উল রমজান মাসে সং সাধনার পরে কেমন লাইলের পরে তারাবির পরে তাহার যুদের পরে কোরআন খরম দেওয়ার পরে জাকাত ক্ষেত্র দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদ উল ফিতর করি কি না সবাই আনন্দ ভাগাভাগি করে নেয় আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাপাক কি করেন আল্লাপাক রমজানের রোজাদার যারা ছিল সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাত পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আরেকটা হচ্ছে ঈদ আজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমী চেতনায় আবার কি করি ঈদ উল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাবি কমেন ম্যান তেসাবি কমেন ফাহু আমিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না উজবিল আমরা কি চাই অন্যদের মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায়েস মেয়ে মেয়ে বিয়ে যায়েস পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ পান করা যায়েস পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের লা ইলা হইল না কোনো কালিমা নাই মোহাম্মদ রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ বাকিসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন নাহমসবিল্লাহ কথা মানে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসাহ মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লা তাকে জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন না করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলী হাসালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম কামাজতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে তোমরা রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজও করবো শুধু খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব কে আমি হজমরা করব আবার এই সব পশ্চিমী সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবো জেরা করব ফ্রীমিক্সিং করব এই সব মানে হজবরল ইসলাম পালন করে যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে আল্লাহ বরক তৌফিক দান করুন পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা উৎসব পালন করতে পারবো এক নাম্বার দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের অনুসরণ করে একটা পদ্ধতি নরোস যেটা ওই জংশিরের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদি নাসারাদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমরা কি সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাহ কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গড় করে শোনেন আল্লাহবাক সুরা মাইদ আর একেন নাম্বার আয়দা বলছেন কত নম্বর আয়ত বলেন কোন সুরা সুরা মাইদ কত নম্বর আয়ত আরেকটা ভালো করে হজম করেন আল্লাহবাক বলছেন এ আই ইউ হাল্লা দিনা অ্যা ম্যানু হে মোক মেইন গন আমরা মুমিন না আমরা আল্লাহে বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আজমানের কি দামে বিশ্বাস করি না নবীন রসুরে বিশ্বাস করি কি না আমরা পরো বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন চন্দ

এর সাথে তালে তালে মিলে না নাজগান করেন তার আপনারা উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তালে মিলাবেন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর থাকবেন ওরা অপরও সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহর সন্তুষ্টি চাই আল্লাহ সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুগ যুগতে আগামী এই এই নগ্ন অপসংস্কৃতিতে গায় গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বিয়ে পড়া হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না ছোট নয় করার আপনি করছেন মধ্যে আল্লাহর করোনা আয়াত করছেন আপনি আল্লাহ দুঃশনদের সাথে খুশি পালন করছেন আল্লাহর যে দুশ্মন সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার আস্তাফরুল্লাহ এবার দেখেন এটা কি আমাদের দেশের এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা চোখ সূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা দেখি না ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করবো আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করব ওইসব ভাষায় আমরা ঢাক কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন আরেকটা পয়েন্ট দিয়ে শেষ করিচরটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দু হাজার বাইশ সাল চলে গেল তাহলে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু তসবি তালি করলাম কতটুকু দাওয়াতে কাজ করলাম দিনের জন্য কতটুকু কিছু কি করলাম এটা ফিকির করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবর থেকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তা কি কী বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকডল পিটাচ্ছে পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে কি মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার অবশ্য সুন্দর করে অজু করে আইসেন আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দুরাকাত নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর যে চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য করলাম করলাম কতটুকু কয়টা শিখেছে এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় বক্ত নামাজ ঠিক মতো করলাম রমজানের সব রেখেছিলাম কিনা দাম সৎকার করেছিলাম কিনা সৎ কাজে আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকি করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার অসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ তাকে আমাদের সবাইকে বোঝাতে অসুবিধা প্রিয় ভাইরা যারা এই লেকচার শুনবেন অনলাইনেও চলে যাবে ইনশাল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে উঁচু করে যায় নামাজে দাঁড়িয়ে দূরে কাত নফল নামাজ পড়ে তবা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দান এইটু করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে চান না আল্লাহ আমার বোঝার তৌফিক দান করলেন